কে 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 ওখানে? কে ওখানে? কে ওখানে? Bong Bhuture, যেখানে জীবিত সব চরিত্র।
এই জায়গাটা মারাত্মক ঠান্ডা আর ভীষণ অন্ধকার। এখানে আমাকে কে ফেলে রেখে গেল? আমার জ্ঞান ফিরতেই তড়াক করে লাফিয়ে উঠে বসতে গেলাম, কিন্তু পারলাম না। আমি চমকে দেখলাম আমার বাঁ হাতটাই নেই। আতঙ্কিত চিলচিৎকার করলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। ভয়ে আতঙ্কে আমি কাঁদতে শুরু করলাম। আমার এরকম স্লিপ প্যারালাইসিস হয়। আমাকে এই যুদ্ধটা থেকে বেরিয়ে আসতে হবে, নইলে আমার দম আটকে আসছে। তার মধ্যে শুনলাম কার এক পায়ের আওয়াজ। এদিকেই আসছে আওয়াজটা। আস্তে আস্তে কাছে, আরো কাছে চলে এলো। হুট করে একটা শব্দ হলো আর আমার ঘরটা আলোয় ভরে গেল। হঠাৎ মুখের সামনে এত আলো দেখে আমার ভীষণ অস্বস্তি হলো। একটু ধাতস্থ হয়ে দেখলাম আমার সামনে বসে ঝিমলি। ঝিমলি? ও এখানে কি করছে ও? দেখলাম ও আমার দিকে দেখছে না, হাতে একটা বাটিতে কি বেশ একটা নিয়ে চামচে করে খাচ্ছে। হঠাৎ খাওয়া থামিয়ে আমার দিকে চাইল।
খুব কষ্ট হচ্ছে না তোর? সে তো হবেই, একটা হাত কেটে নিয়েছি যে। তবে ওই হাত দিয়ে খুব ভালো একটা রান্না করেছি, সেটাই খাচ্ছি এখন। খাবি?
ঝিমলি আমার দিকে বাটিটা এগিয়ে দিল। ঝিমলির ওপর আমার খুব রাগ হয়েছে। ও মনে হয় আজকাল নতুন বন্ধু পাতাচ্ছে, তার জন্য আমাকে আর আগের মতো পাত্তা দিচ্ছে না। বেশ, কোনো ব্যাপার না, আমিও খুব একগুয়ে। আমি আর কাল থেকে আমার টিফিন ওকে শেয়ার করব না। গ্রিটিংস কার্ড, চাবি রিং, শোপিস, কত কিছু দিয়েছি আমি ওকে, আর কিছুই দেব না। স্কুলে ছ মাস আগে যখন ঝিমলি প্রথম ভর্তি হয়েছিল, প্রথম থেকে কেমন যেন একটা চুপচাপ থাকতো, কারোর সাথে কথা বলতো না। একটা অদ্ভুত ভয় যেন ওকে চাপটে থাকতো সব সময়। তাই ওকে নিয়ে মজা করতো সবাই, কেউ ওর বন্ধু হতে চাইতো না। আমি তাই নিজে থেকে ওর কাছে গিয়ে ওর সাথে সই পাতাই।
প্রথম প্রথম আমার থেকেও দূরে পালাতো, কিন্তু তবু রোজ টিফিনে ওর জন্য খাবার নিয়ে গিয়ে ওর মুখের সামনে বসে থাকতাম। প্রথম প্রথম মানা করতো, মুখের সামনে থেকে উঠে চলে যেত, কিন্তু আমিও নাছোড় বান্দা। আমি প্রতিদিনই আমার ভাগের টিফিনটা ওর মুখের সামনে ধরতাম। আমার ভালোবাসার কাছে একদিন ওর নতি স্বীকার করতে বাধ্য হলো। তারপর আস্তে আস্তে সমস্ত ভয় কাটিয়ে আমার কাছেও খুব সহজ হয়ে উঠল। অন্যদের সাথে তখনও সেই একই রকম ব্যবহার করলেও আমার সাথে কথা বলতে বলতে কিন্তু খিলখিলিয়ে হাসত। মজা করতাম টিফিন টাইমে, আমরা উনো খেলতাম। একরকম করেই ক্লাস সেভেনের অর্ধেকটা চলেই গেল। কিন্তু এই মাসের শুরু থেকে দেখছি ও কেন জানি না আমার কাজ ঘেঁষতে চাইছে না।
তিতলি,
আমায় হঠাৎ পিছন থেকে কেউ জড়িয়ে ধরল। বুঝেছি এটা সেই পাজিটা। ও, একদম ভুলে গেছি, আমার তো নিজের পরিচয়টাই দেওয়া হয়নি। আমার নাম তিতলি রায়চৌধুরী। যা, কথা বলবো না আমি। এখন নতুন বন্ধু পেয়ে তুই আমাকে ভুলে যাচ্ছিস, তাই তো? আমি আমার কপট অভিমানের ডালা খুলে বসে ঝিমলির সামনে।
তোর মনে হয় আমার এমন কোনো নতুন বন্ধু হতে পারে যার জন্য তোকে আমি পাত্তা দেব না? মনে রাখবি, এই দুনিয়ায় আমি সব থেকে বেশি তোকেই ভালোবাসি।
দেখবো দেখবো বিয়ের পরে তোর এই ভালোবাসা কোথায় থাকে।
থাকবো রে থাকবো, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। শোন, ঘন্টা পড়ে গেছে, এখনই ক্লাস শুরু হবে, তাই আর বেশি কথা বলতে পারবো না। আজকে তো শনিবার, তোর টিউশন থাকে না, আমারও নেই। স্কুল ছুটির পরে দাঁড়াবি, একটা জায়গায় যাব।
হাঁটতে হাঁটতে ও ঝিলের ধারের কাছে নিয়ে এসেছে। কোথায় যে আদৌ নিয়ে যেতে চায় কে জানে। আমাদের এই দীনগঞ্জটা যে আদতে এত বড় জায়গা, সেটা আমি ঝিমলির সাথে বেরিয়ে বুঝেছি। আমার বাড়িতে যদিও কেউ জানে না, কিন্তু ঝিমলিকে ওরা খুব বিশ্বাস করে। হাঁটতে হাঁটতে ঝিমলি একটা দোতলা বাড়ির সামনে আমায় নিয়ে এলো।
চল,
চল মানে কোথায় যাব?
এই তো এই বাড়িটায় ঢুকব।
ঝিমলি প্রায় আমার বাঁ হাত টেনে নিজের বগল দাবা করে নিয়েছে। এই, কার না কার বাড়িতে আমাকে নিয়ে এসেছিস? আমি চিনি না কিছু না, আমি যাব না, তুই যা। কিন্তু ঝিমলি শুনল না। সে প্রায় টানতে টানতেই আমাকে নিয়ে গেল বাড়িটার সদর দরজায়।
আসছি।
একটু বাদে ভেতর থেকে একজন মহিলা বেরিয়ে এলেন। আমাকে দেখে মিষ্টি করে হেসে বললেন,
তুমি তিতলি তো? আমি তোমায় চিনি। আমি তোমার বেস্ট ফ্রেন্ড ঝিমলির মাসি হই।
কিন্তু ও তো কোনোদিন তোমার কথা আমাকে বলেনি। দেখলাম ওরা দুজনেই একটু অপ্রস্তুত হয়ে গেল।
আরে আজকে তো তোকে বললাম, এটাই সারপ্রাইজ ছিল। চ উপরে চল।
ঝিমলি আমাকে টেনে নিয়ে সিঁড়ি দিয়ে উপরের ঘরে নিয়ে চলে গেল। এই ঝিমলি, দেখ আমি কিন্তু বেশিক্ষণ বসবো না, ওদিকে মা জানে না, জানতে পারলে আমার কিন্তু পিঠে ছাল তুলে নেবে।
উফ, তোকে ঠিক ছটার মধ্যে আমি তোর বাড়িতে পৌঁছে দেব। তুই এখন চল, চল তো।
ঝিমলির যেন কোনো ভ্রুক্ষেপই নেই। উপরের তলায় পৌঁছে দেখলাম চাতাল সংলগ্ন ঘরটা খুব একটা বড় নয়, তবে চারদিকে বই দিয়ে ঠাসা, যেন দেয়াল আলমারি থেকে বইগুলো ঠিকরে বাইরে বেরিয়ে আসতে চায়। তারপরে আমার নজর গেল জানলার পাশের কোণার টেবিলটায়। আমি এতক্ষণ খেয়ালই করিনি ওখানে একটা ছেলে মুখ গুজে খসখস করে ডায়েরিতে কি যেন একটা লিখে যাচ্ছে। দেখে মনে হলো আমাদের থেকে একটু বড়ই হবে বয়সে।
দাদা ভাই,
ছেলেটি আমাদের দিকে তাকালো। জানি এমন বলা ঠিক না, তবু বলি, ছেলেটিকে না কীরকম একটু অদ্ভুত দেখতে মনে হলো। একটা হরলিক্সের কাচের চশমা পরে রয়েছে আর চুলটা বাটি ছাড় দেওয়া। আমার তো ছেলেটাকে দেখে হাসি পেয়ে গেল, কিন্তু হ্যাঁ আমি নিজেকে সামলালাম। ছেলেটা ঝিমলিকে হ্যাঁ আমার দিকে আঙ্গুল দেখিয়ে বলল,
এটা কে?
এর কথাই তো তোকে বলেছিলাম দাদা ভাই, এই আমার বেস্ট ফ্রেন্ড তিতলি।
আমি তোকে তো বারণ করেছিলাম কাউকে আনতে এখানে।
ও একটা কথা বলতেই ভুলে গেছি, ছেলেটার গলার আওয়াজটাও কেমন যেন স্বাভাবিক নয়, কেমন যেন বুড়োদের মতো।
ও আমার বেস্ট ফ্রেন্ড, তুই ওকে সব কিছু বলতেই পারিস।
খানিকটা মুখ বেজার করে ছেলেটি আর কোনো উত্তর না দিয়ে নিজের টেবিলে গিয়ে বসল। তবে বসার আগে আমাদের জন্য দুটো চেয়ার বের করে দিয়েছিল। তারপর আমার দিকে ফিরে বলল,
তোকে কিন্তু আমি তুই করেই বলবো।
তারপর ছেলেটা উঠে এসে এই ঘরের দরজায় ছিটকিনি দিয়ে দিল।
তারপর ওর তাকের ভিতরে একটা লুকোনো মতো জায়গা থেকে একটা বয়াম এনে হাজির করল। বয়ামের মধ্যে গাঢ় লাল রঙের একটা জেলি জেলি পদার্থ উকি মারছে। একটা চামচ হাতে নিয়ে যেইমাত্র বয়ামের ঢাকনাটা সে খুলেছে, প্রায় তৎক্ষণাৎই একটা উৎকট গন্ধ সারা ঘরময় ছড়িয়ে গেল। আমার মনে আছে একবার আমাদের বাড়িতে একটা ইঁদুর মরেছিল, বুঝতে পারলাম ঠিক সেরকম যেন গন্ধটা। আমি সেই গন্ধটা না নিতে পেরে হড়হড় করে ঘরের মধ্যে বমি করে ফেললাম। প্রায় তিন দিন পরে স্কুলে এসেছি। সেই বিকেলের পর থেকে আমার খুব শরীর খারাপ হয়েছিল। আমি ঝিমলির ওপর কোনো দোষ চাপাইনি। তাহলে আমার দাদু যে রাগী, তাতে ঝিমলির সাথে মেলামেশা বন্ধই করে দিত। ঝিমলিও ওর বাড়িতে বকা খেত। আমি শুধু বলেছিলাম স্কুল ছুটির পর আলু কাবলি খেয়ে আমার পেট খারাপ হয়েছে। স্কুলে যেতেই আমার দিকে ছুটে আসলো ঝিমলি। এতদিন ফোনও করতে পারেনি। ওর চোখে মুখে চিন্তার ছাপ।
তুই ঠিক আছিস? আমার জন্যই সব হলো। আসলে তুই তো সায়েন্সের অনেক কিছু বই পড়িস, তোর এসবে ইন্টারেস্ট আছে তা আমি জানতাম, তাই তো সেদিন দাদা ভাইয়ের কাছে নিয়ে গেলাম। আসলে ও তো।
তুই আগে বলতো ওই শিশির মধ্যে কি ছিল?
ওটা সিক্রেট, একটা খাওয়ার জিনিস।
কি বললি? খাওয়ার জিনিস ওটা? পুরো ইঁদুর পচা গন্ধ। আমি তো আরেকটু হলে মরেই যেতাম। ওতে সত্যি কি আছে আমাকে খুলে বলতো। ও হাত নেড়ে আমাকে চুপ করতে বলল।
আস্তে আস্তে, তুই বিশ্বাস কর, ওটা একটা খাবার। ওটা অনেকটা চাটনির মতো, কিন্তু কিন্তু ওটা খুললে একটু গন্ধ লাগে। প্রথম প্রথম আমিও বমি করে ফেলতাম প্রায়, কিন্তু পরের দিকে অভ্যেস হয়ে গিয়েছিল। এটা আমার দাদা ভাইয়ের বানানো, কিন্তু দাদা ভাই আমাকে কাউকে এটা বলতে বারণ করেছে। আসলে যে এটা একবার খাবে সে খাবার পর পুরো পাগল হয়ে যাবে আর বারবার খেতে চাইবে। কিন্তু তুই আমায় জোর করিস না প্লিজ। তুই তো আমার ভালো বন্ধু, সবচেয়ে ভালো বন্ধু। আমি সত্যি বলতে পারবো না।
এই কথাটা শোনার পরে যেন আমার গা গুলানোটা আরও বেড়ে গেল। দুটো সন্দেহ কিছুতেই আমার মাথা থেকে যাচ্ছে না, এই মাসি আর দাদা ভাইয়ের কথা। ও দু বছরে আমাকে একবারের জন্য বলেনি, হঠাৎ করে এরা কোত্থেকে চলে এলো?
তারপর ওই মরা পচা জিনিসটাকে বলছে খাবার। ঝিমলি আদৌ সুস্থ তো? আমার কেন জানি না বুকের ভেতরে ভয় হতে শুরু করলো। আমি এই কথাগুলো কারোকে বলতেও পারবো না, কারণ ঝিমলি তো আমার বেস্ট ফ্রেন্ড। তবে আমি বুঝলাম ওকে এবার থেকে এড়িয়ে চলতে হবে। যেমন ভাবা আর তেমন কাজ। আমি পরের দিন থেকে ওর সঙ্গে যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করলাম। আমার মনে হয় ও কিছুটা বুঝতে পারল। ও নানাভাবে আমার কাছে ঘেঁষতে চাইল, কিন্তু আমি হেসে হেসেই কায়দা করে ওর থেকে দূরে সরে রইলাম। আমি দেখলাম ওর চোখে কেমন যেন একটা অদ্ভুত রাগ তৈরি হচ্ছে। ও আমার সাথে এরকম করলে আমারও রাগ হয় বই কি, ও অভিমান হয়, কিন্তু ওর চোখে যা দেখেছি সেটা না ঠিক স্বাভাবিক নয়। দু তিন দিন যাবৎ আমার আর স্কুল আসতে ইচ্ছা করলো না, কিন্তু আমি বুঝলাম ঝিমলিকে এভাবে বেশি উপেক্ষা করা যাবে না। নানা কৌশলে ঝিমলি আমাকে মানিয়ে ওর নিজের বাড়িতে আমাকে নিয়ে যেতে প্রায় জোর করে রাজি করিয়েই ফেলল। ঝিমলির বাবা নেই, শুধু মা থাকেন বাড়িতে। উনি খুব কম কথা বলেন, কিন্তু আমাকে খুবই ভালোবাসেন। মানে ঝিমলি আমায় যা বলেছে। আমি ওদের বাড়ি প্রথমবারই যাচ্ছি। এর আগে ওর মায়ের সাথে একবারই দেখা হয়েছে, শুধু স্কুলেই।
কি খবর তিতলি রানী, তোমাদের নাকি ঝগড়া হয়েছে?
ওদের বাড়ি পৌঁছাতেই আমাকে জিজ্ঞেস করলো ওর মা। না গো আন্টি, ওরকম কিছুই না।
তোমরা বসে গল্প করো, আমি তোমাদের জন্য খাবার আনছি।
ওর মা ভেতরে চলে গেলেন। এতক্ষণ ঝিমলি বেশ হ্যাঁ না করেই জবাব দিচ্ছিল, আর আমার ওপরে ওর অভিমানটা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছিল। ওর মা চলে যেতেই আমার দিকে তাকিয়ে বলল,
এই তোর ব্যাপার কি রে? তুই আমাকে তোর বেস্ট ফ্রেন্ড বলিস না? তাহলে তুই আমার থেকে এত সরে আছিস কেন? তুই জানিস না স্কুলে তুই ছাড়া আমাকে কেউ ভালোবাসে না?
এই কথাটায় আমার খুব মায়া হলো। আমার গলাটাও যেন ভিজে এলো। তুই আমাকে কী সব সেদিন একটা খাইয়ে দিয়েছিলি, তার জন্য আমার খুব শরীর খারাপ হলো। তারপর বললিও না তুই ওটা কি ছিল।
দেখ, জানানোর হলে তো আমি তোকে জানিয়েই দিতাম বল। ঠিক আছে, তুই যখন চাইছিস আমি ঠিক বলবো তোকে সময় হলে।
ইতিমধ্যে ওর মা এসে হাজির হয়েছে। দেখলাম দুটো হাতে ধরা পকোড়ার বাটি। আমি যে পকোড়া খেতে খুব ভালোবাসি নিশ্চয় ঝিমলি ওর বাড়িতে বলেছে। অপূর্ব স্বাদ পকোড়াটার। আন্টি সত্যিই খুব ভালো রান্না করে।
কি রে, বললি না তো কেমন লাগলো?
হ্যাঁ রে, অসাধারণ।
আচ্ছা ধর আমি আজকে এমন কিছু একটা তোকে বললাম, সেটা শুনে তুই আমাকে জাজ করবি না তো? আমি জানি খুব তাড়াতাড়ি তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছিস, আমি তোকে বিশ্বাস করতে পারি তো?
হঠাৎ এরকম কেন বলছিস? আমি কি তোর পাশে থাকি না?
সেটা না, তবু ভয় লাগে। আসলে তোকে খুব ভালোবাসি তো।
দেখ, কিন্তু কিন্তু করা আমার একদম ভালো লাগে না। তুই খুব ভালো করেই জানিস। আমাকে বলতো তোর কি হয়েছে?
আসলে আমরা ক্যানিবাল। আমরা মানে আমি আর দাদা ভাই।
আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িনি, আমার ইংরেজি অত ভালো লাগে না, তাই ওর কথার মানে বুঝতে পারলাম না। এর মানে কি?
তুই জানিস না?
না, বল না।
এই কথাটার মানে হলো মানুষ খেকো, যে মরা মানুষের মাংস খেতে ভালোবাসে।
আমার এবার রাগ হলো। ও জানে আমার খুব ঘেন্না আছে, তার মধ্যে এইমাত্র পকোড়া খেয়েছি, এখন এসব বললে পুরো বমিটা করে ওর গায়ে ঢেলে দেব। এবার কিন্তু আমি আন্টিকে বলে দেব তুই এইসব কথা বলছিস, এগুলো কিরকমই আর কি ঝিমলি। আমার এসব ফাজলামো একদম ভালো লাগে না কিন্তু, সেটা তুই ভালো করেই জানিস।
আমার তোকে এটাই বলার ছিল, এটা সত্যি কথা। শুধু আমি বলে না, আমার বাবা মা সবাই।
আমার কেমন একটা ভয় হতে শুরু করেছে। এদিকে প্রায় সন্ধে ছটা। এবার আমাকে এখান থেকে বের হতেই হবে। আমি তাই তাড়াতাড়ি ওর বাড়ি থেকে বেরোনোর জন্য খাট থেকে উঠে দাঁড়ালাম, কিন্তু আমার মাথা টাল খেয়ে গেল আর আমি ছিটকে গিয়ে পড়লাম মাটিতে। আমার চোখে অন্ধকার লাগছে। ঘরটা এত অন্ধকার কেন? এটা তো আমার বাড়িও না। আমি সম্বিত পেতেই জোরে মা বলে চেঁচিয়ে উঠলাম।
তুই কি যে করিস না বুঝি না বাবা। তোকে গল্পটাই বলছিলাম আর দুম করে অজ্ঞান হয়ে গেলি।
মা, মা, মা কোথায়?
আরে তোকে দিয়ে আসবো ঠিক সময় মতো, আগে গল্পটা শোন। তো যেটা বলছিলাম, আমরা আগে ধানবাদে থাকতাম। যে ডাক্তাররা পোস্টমর্টম করে, আমার বাবা ছিল সেরকমই একজন ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। প্রায় একুশ বাইশ বছর ধরে মর্গেই দিনরাত কাটাত। বাবা বলেছিল প্রথম প্রথম পারত না, কিন্তু পরে যেন অভ্যেস হয়ে গিয়েছিল। বিয়ে হওয়ার পরে আমার বাবা আমার মেশোকেও সেই কাজে ঢোকায়। বাবা আর মেশো এক রুমেই এক কোয়ার্টারে থাকত।
ওরা যে মর্গে কাজ করত, হঠাৎ করে সেখানে খবর রটল যে সেখান থেকে নাকি লাশ চুরি হচ্ছে। খোঁজ খোঁজ খোঁজ, পুলিশ তদন্তে নামে। তারপর একদিন বাবা আর মেশোর কোয়ার্টারের ভেতর থেকে সেসব চুরি হওয়া লাশের কারোর হাত, কারোর পা, কারোর মুখ এসব উদ্ধার করে। আসলে আমার বাবা মেশো দুজনেই একটা অসুখে ভুগছিল। ওই অদ্ভুত গন্ধের মধ্যে থাকতে থাকতে ওরা ক্যানিবাল হয়ে ওঠে। যখন কেউ থাকত না, আমার বাবা সেই মর্গে গিয়ে মরার দেহের অংশ কেটে নিয়ে আসত। মেশোর রান্নার হাত ছিল ভালো, ভালো করে রান্না করে সেসব খেত। ওদের ধরার পর চারদিকে খুব হইচই পড়ে যায়, ওদের উপর কেস চলে। কিন্তু বাবা সেই সব সইতে না পেরে জেলের মধ্যেই সুইসাইড করে। আর মেশোরও মানসিক অসুস্থতা খুব বাড়াবাড়ি রকমের হয় বলে তাকে মেন্টাল হাসপাতালে পাঠায় ওখানকার পুলিশ। মেশো এখনও ওখানেই রয়েছে। মাসি আর দাদাভাই দিনেগঞ্জেই, মানে এখানেই থাকত। মা আমি চলে আসি এইখানে নতুন জীবন নিয়ে, কিন্তু জানি না হয়তো এই বিষাক্ত জিন আমার আর দাদাভাইয়ের মধ্যেও রয়েছে। তাই একদিন যখন মাসির বাড়ির পোষা খরগোশটা মরল, সেদিন বাড়িতে কেউ ছিল না। দাদাভাইয়ের সাথে আমার বন্ধুত্বটা ছিল চরম। দাদাভাই আমাকে ডাকল বাড়িতে। তারপর আমাকে ডেকে বলল,
এটার মাংস খাবি?
আমার দাদাভাইয়ের উপর অন্ধভক্তি। ও যখন বলছে তার মানে নিশ্চয়ই খুব ভালোই টেস্টি কিছু হবে। আমরা সেই মরা খরগোশটার মাংস ছাড়িয়ে একটা রেসিপি প্ল্যান করে রান্না করলাম। আহা, কি স্বাদ! তারপরে ইঁদুর টিকটিকি কিছুই বাদ দিইনি। তবে এবার বাবা আর মেশোর মতো মানুষ খেতে চাই।
আমি কি করে যে এতগুলো কথা শুনলাম তা আমি নিজেই জানি। আমার মাথাটা এত ঘুরছে যে আমি থামাতেই পারছি না। আমার কানের পাশেই মাথার রগগুলো যেন চিনচিন করছে। আমি জানি না ও কি করতে চায় আমার সাথে। ছেড়ে দে না রে আমাকে, ছেড়ে দে না। আমি তোর কি ক্ষতি করেছি বল?
তোকে সিক্রেটটা বলে দিয়েছি, এবার তোকে যদি ছেড়ে দিই তুই তো আমাদের কথা সবাইকে গিয়ে বলবি। আমার মা আর মাসি কিন্তু জানে না আমার আর দাদা ভাইয়ের এই কাণ্ড। তোর মাংস দিয়েই তো আমি উদ্বোধন করব। খাওয়াবি না? খাওয়াবি না বেস্ট ফ্রেন্ডকে তোর মাংস?
আমার কিন্তু এই মজা একটুও ভালো লাগছে না। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দে, প্লিজ। দেখ আমি কিন্তু পুলিশে বলে দেব, আমি কিন্তু পুলিশে বলে দেব।
আরে তুই ভয় পাচ্ছিস কেন? তোর একটুও ব্যথা লাগবে না। আগে অনেক কটা ঘুমের ওষুধ খাইয়ে তোকে মারব, তারপরে তোর হাত পা কাটব।
তুই আমাকে আমাকে মারলে তুই বাঁচতে পারবি? তুই কি ভাবছিস পুলিশ তোদের ধরবে না?
ব্যবস্থা দাদাভাই করে রেখেছে। একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যালে আমি যদি তোর বডিটা ঢেলে দিই সেটা একদম গলে যাবে, তার চিহ্ন মাত্র পাওয়া যাবে না। আমি নাম জানি না, দাদাভাই জানে। আর বাকি অংশটা তো আমরা খেয়েই নেব, অল্প কিছুটা পড়ে থাকবে।
এরপর আমার আর কিছু মনে নেই। যখন সম্বিত ফিরে পেলাম তখন আমি তীব্র ঠান্ডায়। তারপরের ঘটনা তো একেবারে প্রথমেই আমি বলেছি আপনাদের। আমি তারস্বরে কাঁদছি। আমার বন্ধু আমার হাত কেটে নিয়েছে, আমার বন্ধু আমার হাত কেটে নিয়েছে। তারপর সেই মাংস রান্না করে খাচ্ছে আমারই সামনে। ও ঈশ্বর, আমাকে তুলে নিচ্ছ না কেন? আমি আর পারছি না, আমি আর পারছি না। ভাবতে ভাবতে হঠাৎই মনে হলো আমি আমি আদৌ বেঁচে আছি তো? ঝিমলি অন্তর্যামী কিনা আমি জানি না। আমার মনের ভাব বুঝতে পেরেই আমার দিকে তাকিয়ে কিরকম বাচ্চাদের মতো খিলখিল করে হাসতে লাগলো।
নেই নেই, বেঁচে নেই, মেরে ফেলেছি, সবাইকে মেরেছি, আমার মা, মাসি সবাই। আমি যে তোকে মেরে ফেলেছি সেটা তো ওরা বুঝতে পেরে গেছিল। ওদের কি বাঁচিয়ে রাখা যায় বল? ওদেরকে অবশ্য দাদাভাই মেরেছে। কিভাবে মেরেছে সে গল্প আমি জানি না। দাদাভাই এলে একসাথে ওই গল্প শুনব, কেমন? <laughs>
আমি বুঝলাম আমি আর বেঁচে নেই। এই রাক্ষসীটা আমাকে মেরে ফেলেছে। আমার দাদু, মা, বাবা আমাকে ছাড়া তো কিছুই চেনে না। কি কুক্ষণে যে ওর সাথে বন্ধুত্ব করতে গিয়েছিলাম আমি, কে জানে। আমার খুব কান্না পাচ্ছে, খুব কান্না পাচ্ছে। কেন এরকম করলো আমার সাথে, কেন এরকম করলো? তার মানে আমি যাকে অনুভব করছি এটা আমার আত্মা। খসখসা আওয়াজ হলো, বুঝলাম ওর দাদাটাও এসেছে এখানে। কি যেন একটা বস্তা আনার কথা বলছে ওরা। আমার কথা কেউ শুনতে পাবে না, কেউ জানতেও পারবে না কোনোদিন যে আমি কিভাবে মারা গেলাম।